হ্যালো এভরিওয়ান, আজ একাদশী ছিল। আমার সারাটা দিন কিভাবে কেটেছে চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি। তো প্রথমে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি কিন্তু আগে স্নান করে নিই, আর তারপরে ঠাকুর ঘরের কাজকর্ম শুরু করি। ঠাকুর ঘরের আসনটা চেঞ্জ করা, আর তারপরে ঠাকুরের থালা বাসনগুলো সব পরিষ্কার করা, তো এগুলো তো প্রতিদিন করি। তারপরে একাদশী, বৃহস্পতিবার এই দিনগুলো, তারপরে যদি কোনো পুজো থাকে সেই দিন একটু এক্সট্রা করে তেঁতুল দিয়ে এভাবে আর কি ডলা হয়। প্রতিদিন তেঁতুল দিয়ে ডলে নেওয়া সম্ভব হয় না। আর আমাদের এলাকাতে হচ্ছে প্রচুর পরিমাণে জলের সমস্যা, লবণাক্ত জল। তো দেখা যায় যে যতই আমি পরিষ্কার করি না কেন, যেই এটাতে আমি জল দিই আর ধুলেই কিন্তু যেরকম থালা বাসন আবার সেরকম হয়ে যায়। তো যার কারণে আর কি চেষ্টা করি পরিষ্কার করে রাখার, তারপরে আর যতটুকু হয়। তো এই তো আমি সব কিছু এই যে পরিষ্কার করে নিয়েছি, আর এগুলো এখন ঠাকুর ঘরে রেখে দিব। তো এখন হচ্ছে এখানে আমি কিছু সাবু নিয়ে নিচ্ছি, এটা সারাদিনে খাবো। আর সারাদিন আসলে একাদশী থেকে খাওয়া উচিত না। সারাদিন বলতে তিন সাজ, সকাল দুপুর আর রাত্রে, কিন্তু আমাকে ওষুধ খেতে হয়, তো যার কারণে ওষুধ তো আর খালি পেটে খাওয়া যায় না, পেটে কিছু একটা দিতে হয়, তো সেই জন্য আমি সাবুই খাবো। আর এই তো ফল প্রসাদ কেটে নিয়েছি, আর এখন ঠাকুরকে নিবেদন করে আমি ঠাকুরের পুজোটা করে নিব। আজকে গাছে তত একটা ফুল ফোটেনি, যতটুকু ফুটেছিল ততটুকু দিয়েই পুজো দিয়েছি। আর একটু ধর্মীয় গ্রন্থ আমার কাছে যা যা আছে তাই এখন পড়ব। তো পুজো দেওয়া কমপ্লিট করে এখন এসেছি রান্নাঘরে। স্বামী যেহেতু খাবে তো তাকেও আজকে নিরামিষ খেতে দিব। তো এখানে কলা আলুর তরকারি করব, আর তার সঙ্গে উচ্ছে ভাজি। আর এদিকে আমার যে সাবুটা ভিজিয়েছিলাম সেটা আমি রান্না করে নিচ্ছি। তো সাবুটা আমি সবসময়ের জন্য লবণ দিয়ে সেদ্ধ করে খাই। আমার সাবুর পোলাও বা দুধ দিয়ে পায়েস রান্না করে খেলে না কেমন জানি একটা অ্যাসিডিটি হয়, আর যেহেতু সকালবেলা খাচ্ছি একদম নর্মালি খাবো। আর এরকম কেউ খাও কিনা অবশ্যই আমাকে জানাবে। আর এখানে হচ্ছে উচ্ছে আলু ভাজি করছি, শুধুমাত্র সরিষা ফোড়ন দিয়ে, আর তেতো জিনিসে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করি না। আর এই তো আমার সাবুটা কিন্তু একদম খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আমি এখন এটা ঢেলে নিব, আর ঠান্ডা হলে তারপরে খাবো। তো এখানে ঠাকুরের প্রসাদ নিয়েছি, যা যা ঠাকুরকে দিয়েছিলাম, কলা, লেবু, বেদানা, আর তার সঙ্গে আমি একটু আলু সেদ্ধ করে নিয়েছি, এটা হচ্ছে মিষ্টি আলু। আর এই যে সাবুটা ঠান্ডা হয়ে গেছে, এখন খেয়ে নিব। আর এদিকে হাজব্যান্ডের জন্য ভাত বসিয়েছি, আর তার সঙ্গে এখানে আমি কলার তরকারি রান্না করছি। তো কলার তরকারিটা আমি এমনভাবে রান্না করব যাতে আমি রাতের বেলা একটু খেতে পারি শুধু তরকারি। তো আমি এখানে কোনো ধরনের হলুদ ব্যবহার করছি না। আর হলুদ না দিলে কিন্তু শুধু কালারের পরিবর্তন হয়, স্বাদের কিন্তু কোনো পরিবর্তন হয় না। তো যাই হোক, একটু ঘি দিয়ে আমি তরকারিটা রান্না করে নিয়েছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।